আমাদের এটা হলো এক রেটের মাল, যেরকম মনে করেন কুলে নেবেন 60 টাকা, বসার টুল নেবেন 60 টাকা, এই সমস্ত বালতি নেবেন ঢাকনালা বালতি 60 টাকা। তারপর আপনার থালবাটি রাখা ঝুড়ি নেবেন 60 টাকা, এই যে সুন্দর সুন্দর সরবস নেবেন 60 টাকা, এই যে গাবলাগুলো নেবেন 60 টাকা। মানে আমাদের থেকে আপনার যে মালটা নেন 60 টাকা। আর আমাদের সব প্রান্তে আমরা ব্যবসা করি। আমাদের এই মালটা কোনো দোকানে ডেলিভারি হয় না, সরাসরি গ্রামে বিক্রি হয়।
হুম।
আর আমাদের এই মাল গ্রামে বিক্রি হয় এবং কি মনে করেন সব গ্রামে গেলে পাতে বেচা কিনা ভালো হয়। যেরকম মনে করেন আমরা কুলো বেচি, গামলা বেচি, বসার টুল বেচি, মোড়া বেচি। আমাদের এই জায়গায় 18টা আইটেম আছে এবং কি আমাদের বেচা কিনাও ভালো, আমাদের ডিলারও ভালো, কোম্পানিও ভালো, সবই ভালো, টাকাও ভালো, ব্যবহারও ভালো। এজন্য আমরা ব্যবসা করে মোটামুটি শান্তিতে আছি। কিন্তু এখন বর্তমানে খুব কষ্টে আছি। বর্তমানে বেচা কিনা নাই, বেচা কিনা নাই, এই জন্য মনে করেন আর্থিক দিকে মানে টানাটানি যাচ্ছে। এই জন্য আমরা এই মালের দাম অতিরিক্ত বাইরে যাচ্ছি।
হুম।
আমরা একটা রিকোয়েস্ট করবো, এই ভিডিও যার সামনে যাক, ভিডিওটা শেয়ার করবেন, কোম্পানির হাত পর্যন্ত পয়সা, যাতে আমাদের মালের দামটা একটু কমে যায়। একটু কমলেই আমাদের সংসার নিয়ে চলতে এবং কি ভালো হবে। এই মালটা মনে করেন ঢাকার তো ডিলারে দেয়, আমরা ডিলারের কাছ থেকে আমরা এই মালটা দিয়ে ঠেলাই কিনে নিই।
হুম।
কিনে নেওয়ার পরে এই ডিলারের যে ভ্যান আছে, বাকি ভ্যান, এই ভ্যানটা আমরা নিয়ে গ্রামে যাই মাল সাজাইয়া, এবং কি আমাদের প্রত্যেকটা এসে হ্যান্ডমাইক আছে, হ্যান্ডমাইকে আমরা প্রচার দিই, যেরকম আমাদের কুলো বেচে 60 টাকা, টুল বেচে 60 টাকা, এরকম একটা রেকর্ডিং থাকে।
হুম। হুম।
এই রেকর্ডিংয়ের মাধ্যমে আমাদের মালটা বেচা কিনা হয় এবং এই রেকর্ডিং গ্রামে বাজারে আমাদের কাছে কাস্টমার আসে। তখন আমরা কাস্টমারকে বোঝাই এটাতে মাছ তুলতে পারবেন, এটা পুষতে পারবেন, এটা মনে করেন আপনি ধান রাখতে পারবেন, এটাতে আপনি মনে করেন মাছ করতে পারবেন। এরকম বুঝানোর পরে কাস্টমাররা এই মালটা কিনে। এই মালগুলো শহরে চলে না, কারণ শহরে যদি মাল চলতো তাহলে মনে করেন আমরা আর্থিকভাবে মনে করেন আর্থিকভাবে মনে করেন আমরা ভালো থাকতাম। শহরে তো মনে করেন অলিতে গলিতে দোকান আছে। আমরা যত গ্রাম অঞ্চলে যাব তত আমাদের মালগুলো বেশি চলে। আর গ্রাম অঞ্চলে মনে করেন আমাদের এই যে কটা আইটেম আছে, এত মহিলারা একমাত্র মহিলারাই কিনবে, পুরুষের কোনো আইটেম নেই। এজন্য পুরুষ মালের কাছে আসে না। আমাদের কারবার হলো মহিলাদের সাথে। মহিলাদের আমরা যেরকম বুঝাবো সেরকম বুঝবে, সেরকম মাল কিনবে। মহিলারা যদি আমাদের পর কিনে তাহলে আমাদের রেজেক্ট থাকবে, আর যদি মহিলারা না কিনে তাহলে আমাদের রেজেক্ট থাকবে না।
বলেন তো।
যেরকম আমরা গ্রামে যে প্রথম প্রচার দেই, বিসমিল্লাহির রহমানির রাহিম, মেলা মেলা, হরেক মালের মেলা, আসুন আমাদের গাড়ির কাছে, দেখুন আমাদের মালগুলো। আমাদের কাছে বালতি আছে, কুলো আছে, চালন আছে, বসার টুল আছে, আইসক্রিম বক্স আছে, মশলাদানি আছে। আসুন, বেছে বেছে লন। কোম্পানি প্রচারের জন্য 100 টাকার মাল শুধু 60 টাকা। এই প্রচারের মাধ্যমে আমাদের আপারা আসে, আমাদের কাছ থেকে মাল কিনে।
বলেন।
আমাদের এই ব্যবসা করে আগে ভালো ছিলাম, এখন বর্তমানে হলে মনে করেন মালের দাম বেড়ে গেছে, এই জন্য আগের থেকে বর্তমানে আমাদের খুব কষ্টের ভিতরে আছে এই ব্যবসা করে। এক হলো মালের দাম বেড়ে গেছে, দুই হলো গ্রামে বেচা কেনা কম। এখন দেশের যে পরিস্থিতি, কারো কাছে টাকা নেই, এই জন্য খুব কষ্ট আছি। আমরা একসাথে বর্তমান আছি 15 জন, 15 জন, 20 জন। আমাদের আরেকটা ডিলার আছে, সেই জায়গায় আছে 17 জন। মনে করেন আমরা দুইটা ডিলার মিলে মনে করেন সারা বাংলাদেশ ঘুরি। আমাদের এই ডিলারের মাধ্যমে আছে 15 জন।